পাহাড়ে শুরু হয়েছে পাহাড়ি জনগোষ্ঠীর প্রাণের উৎসব বৈসাবি। রাঙামাটির কাপ্তাই হ্রদের পাড়ে সূর্য ওঠার আগে জমে ওঠে রঙিন উৎসবের দৃশ্য। সবার হাতে হাতে ফুল, মুখে হাসি। উৎসবে শুরু হয় গঙ্গাদেবীর উদ্দেশ্যে পানিতে ফুল ভাসিয়ে। চাকমাদের বিজু, ত্রিপুরাদের বৈসুক আর মারমাদের সাংগ্রাই, এই তিন উৎসবের নামের অদ্যাক্ষরে তৈরি হয়েছে বৈসাবি নামটি। তনচ্যাঙ্গাদের বিশু ও অহমিয়াদের বিহু যুক্ত হয়েছে এই বৈচিত্র্যে। এ সময় চাকমা নারীরা ফুল তোলে, ঘর সাজায়, রান্না করে ঐতিহ্যবাহী পাচন। শিশুরা পরে নতুন জামা, ঘুরে বেড়ায় গ্রামে গ্রামে। ত্রিপুরারা আয়োজন করে গয়রা নৃত্যের, যেখানে শিল্পীরা গানে নাচে আশীর্বাদ করেন গৃহস্থদের। মারমারা আয়োজন করেন মাসব্যাপী জলকেলি, হাসি আর পানির ছিটায় তারা বর্ষবরণ করে নেয়। বৈসাবি শুধু একটি উৎসব নয়, এটি ভ্রাতৃত্ব, সম্প্রীতি ও সৌহার্দ্যের প্রতীক। এখানে ধর্ম, জাতি বা ভাষার কোনো ভেদাভেদ নেই, আছে ভালোবাসা আর হৃদয়ের টান। এই উৎসব আমাদেরকে মনে করিয়ে দেয়, ভিন্নতা নয়, মানবিকতাই আমাদের সবচেয়ে বড় পরিচয়।